আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে রয়েছে আমি সাদাত হাবিবী সেতু। দর্শক, এখন রয়েছে বন্দর ও কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন ভার্চুয়ালি চট্টগ্রাম বন্দর সংস্কার ও আধুনিকায়ন বিষয়ক সাবেক টাস্কফোর্সের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসির। মোহাম্মদ হাসান নাসির, আপনাকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। এবং শুরুতেই আপনার কাছে আমি যে প্রশ্নটা করতে চাই সেটি হচ্ছে যে খুব বেশি আলোচনা হচ্ছে বন্দর ব্যবস্থাপনায় কার চুক্তি, কোথায় যাচ্ছে, কতদিনের চুক্তি, এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা শুনছি, কিন্তু মানে বন্দরের সক্ষমতাটা সেইটা আসলে আপনি যেহেতু আগে টাস্কফোর্সে ছিলেন, সুতরাং একটা লম্বা সময় মাঝখানে পার হয়েছে, সেইখানটায় আপনি কতটুকু অগ্রগতি দেখেছেন, মানে ন্যাচারালি কতটুকু অগ্রগতি হলো, আর আপনি যখন টাস্কফোর্সে ছিলেন তখন যে প্রস্তাবগুলো ছিল, এখনকার যে অবস্থা, সেই বাস্তবতা নিয়ে আসলে সক্ষমতার কোন মানে বাস্তব চিত্রটা কোথায় এসে দাঁড়িয়েছে?
ধন্যবাদ ইটিভি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। 2007 সালের আগে এবং বলা যেতে পারে স্বাধীনতার পরবর্তী সময় বন্দর ব্যবস্থাপনা একটা আমাদের দেশের অর্থনৈতিক বিষয়ে বিরাট একটা মাথা ব্যথা ছিল সব সরকারের আমলে। আমার মজার বিষয় হচ্ছে 2007 সালে আমরা যখন জরুরি অবস্থা জারি হয় তখন আমি চট্টগ্রামে পোস্টিং ছিল আমার আলী শহরে। সেই পরিপ্রেক্ষিতে বন্দর আমার এলাকার মধ্যে থাকায় আমরা বন্দরের কার্যবিধি একটু আগে থেকেই উপলব্ধি করছিলাম যে কি খারাপ অবস্থা। তখন একটা জাহাজ চট্টগ্রাম বন্দরে আসলে সেটা আনলোড করে ফেরত যেতে সময় লাগতো 14 দিন। একই সময় সিঙ্গাপুরে লাগতো 8 থেকে 12 ঘন্টা, সরি 6 থেকে 8 ঘন্টা, আর মালয়েশিয়ান পোর্টে লাগতো 8 থেকে 12 ঘন্টা। এই স্ট্যান্ডার্ডে যেখানে চট্টগ্রাম পোর্টের ফ্রি টাইম সেই সময় ছিল 3 দিন, বাকি 11 দিন চট্টগ্রাম পোর্টকে কম্পেনসেশন দিতে হতো শিপিং কোম্পানিকে। তখনই $10,000 পার ডে, মানে একটা জাহাজ 14 দিন পরে যাওয়ার সময় 1,10,000 টাকা, $10,000 বন্দর কর্তৃপক্ষ থেকে ডিলে ফাইন হিসেবে নিয়ে যেত। বিষয়টা হচ্ছে যে এই টাকাটা কিন্তু বন্দর কর্তৃপক্ষ পরিশোধ করলেও বাস্তবে এটা সকল ইম্পোর্টেড বা এক্সপোর্টেড আইটেমের উপরে এটা প্রযোজ্য হয়। ইম্পোর্টেড আইটেমের ক্ষেত্রে প্রতিটা নাগরিক যখন এটা ক্রয় করে, সেটা নিত্য প্রয়োজনীয় জিনিস হোক, চাল হোক, যাই কিছু, তেল, সবকিছুই, একটা নাগরিক যখন এটা কেনে ওইটার উপরে আসলে এই ব্যয়টা চলে যায়। তো সেই হিসেবে বন্দরের ইনএফিসিয়েন্সি এই 14 দিন, যেটা আমরা মাত্র 15 দিন থেকে এক মাসের মধ্যে এটাকে আমরা 2.3 ডেজে নামিয়ে এনেছি।
মানে এটা একটা অবাক ব্যাপার ছিল যে এই চিটাগং পোর্ট স্বাধীনতার পর থেকে দীর্ঘদিন ধরে এভাবে চলা সত্ত্বেও কোনো প্রশাসনই বা বন্দর কর্তৃপক্ষ হাইলি ট্রেন্ড, হাইলি এফিসিয়েন্ট, বিদেশে প্রশিক্ষণপ্রাপ্ত যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন কেউই কিন্তু এটা নিয়ে মাথা ঘামায়নি, যার পরিপ্রেক্ষিতে বন্দরের এই দুরবস্থা। মূল কারণটা ছিল সরকার যে দল ক্ষমতায় থাকতো তাদের একটা আয়ের উপায় ছিল, এটা তাদের নিজস্ব বা পৈতৃক সম্পত্তি মনে করতো এবং এটা থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করতো।
না, কিন্তু আমরা রিসেন্ট সময়ে যখন এই বন্দর ব্যবস্থাপনায় ডিপি ওয়ার্ল্ডের নাম আসলো, তখন বলা হলো যে চট্টগ্রামের যে বন্দর, সেই বন্দরে আসলে এক ধরনের মুনাফার মধ্যেই তারা রয়েছে, 500 কোটি টাকার উপরে, 1000 কোটি টাকার কাছাকাছি তারা একটা সংখ্যা দেখায়। তাহলে এই যে মুনাফাটা তারা করছিল, সেটি কি এই যে সাম্প্রতিক সময়ের যে বিনিয়োগগুলো ছিল সেই বিনিয়োগের কারণে কিছুটা ডেভেলপমেন্ট হয়েছিল? আপনার কথাটা আমি বুঝতে পেরেছি যে রাজনৈতিকভাবে এক ধরনের সিএনডিএফ এজেন্ট আছে, এখানে অনেকগুলো রাজনৈতিক পার্ট এখানে খেলার প্লেয়ার আছেন, কিন্তু যে দাবি করা হচ্ছিল চট্টগ্রাম বন্দরটি বিদেশিদের হাতে না দেওয়ার ব্যাপারে, সেখানে তাদের একটা বড় দাবি ছিল এটা মুনাফায় আছে, কিন্তু এটা কি আদৌ আসলে ওই মুনাফাটা কি আসলে ন্যায্য মুনাফা নাকি আরো বেশি মুনাফা করার সুযোগ রয়েছে? সুযোগ ছিল এই জন্যই
অনেক বেশি মুনাফা করার সুযোগ ছিল, যেটা ইনএফিসিয়েন্সির কারণে, করাপশনের কারণে সম্ভব হয় নাই। আমরা 7 সালে যে 7 থেকে 8-এর মাঝামাঝি পর্যন্ত পোর্টে ছিলাম, সেই সময় কিন্তু আমরা পুরা দেশকে বা বন্দর কর্তৃপক্ষকে, শিপিং মিনিস্ট্রিকে আমরা একটা কিন্তু এক্সাম্পল সেট করে দিতে পেরেছিলাম যে আমরা যদি ইচ্ছা করি তাহলে অল্প দিনের মধ্যে বন্দরকে আরো এফিসিয়েন্ট করা যায়। কিন্তু পরবর্তীতে যখনই রাজনৈতিক সরকার আসলো তখন আবার এটার মধ্যে দুর্নীতি চলে আসলো এবং রাজনীতিকরণ হলো, দুর্নীতি ব্যাপকভাবে বৃদ্ধি পেল। যাই কিছু সংস্কার হয়েছিল এটা আবার 7 থেকে 10 দিনের মধ্যে ফেরত আসলো এই শিপের টার্ন অ্যারাউন্ড টাইম। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের একটা লিমিট আছে, আমাদের ইকুইপমেন্টের ঘাটতি শুধু বিষয় না, লেবারদের ওয়ার্কিং ক্যাপাবিলিটি বা তাদের বিভিন্ন বন্দরের ব্যবস্থাপনা, বিভিন্ন রকম জটিলতা, কাস্টমসের প্রবলেম, সবকিছুই কিন্তু এটার সাথে জড়িত, যেটার কারণে বন্দরের এই ডিলেটা হয়। কিন্তু এই এফিসিয়েন্সিটা যখন বাড়ানো হলো সেটা কিন্তু বন্দর ধরে রাখতে পারলো না, আবার যেহেতু রাজনীতিকরণ হলো। এবং আমরা দেখলাম যে এনসিটিটা, যেটা নিউ মুরিং কন্টেনার টার্মিনাল, এইটা লিজ দিতে দীর্ঘ সময় লেগে গেছে এবং হাসিনা সরকার আসার পরে এটা যেহেতু লিজ দিতে চাইলো না বিতে, তখন কিন্তু 4টা বিদেশি কোম্পানি এসেছিল, তার মধ্যে ডিপি ওয়ার্ল্ড ছিল, এপি মেলার ছিল এবং আরো 2টা বড় কোম্পানি, তাদেরকে কিন্তু তখন দেওয়া হয় নাই 2011, 12 বা 13-র দিকে। ভাইরাস 17-18-র দিকে হঠাৎ করে আবার আলাপ শুরু হলো এবং এর মধ্যে চট্টগ্রাম বন্দরের নিজস্ব কস্টে যে পতেঙ্গা কন্টেনার টার্মিনালটা তৈরি করা হলো, এটাও হঠাৎ করে আপনার এই যে RSGT, Red Sea Gateway Terminal, যেটা সৌদি আরবের পার্টনারশিপে, ওইটা দেওয়া হলো, কিন্তু ওটাও শেষ পর্যায়ে, আলোচনার শেষ পর্যায়ে এসে Red Sea Gateway Terminal International হয়ে গেল। তখন এটার মধ্যে একটা আবার প্রশ্ন থেকে গেল। এখন যেটা প্রশ্ন হচ্ছে, এই যে এপি মেলারকে দেওয়া হলো, এপি মেলার বিশ্বের সেরা শিপিং এই টার্মিনাল হ্যান্ডলারদের মধ্যে একটা কোনো সন্দেহ নাই, কিন্তু যে প্রসেসের মধ্যে এটাকে দেওয়া হয়েছে সেটা স্বচ্ছ কিনা সেটাই প্রশ্ন। এটা সঠিক মূল্য তাদেরকে দেওয়া হয়েছে কিনা, যেরকম কেননা এই পতেঙ্গা কন্টেনার টার্মিনালের যে রেটটা তাদের দেওয়ার কথা ছিল $16 পার কন্টেনার দিয়েছে, যেটা প্রপার বিড হলে হয়তো $20 উপরে যেত। সেই বিষয়গুলো এখানে প্রযোজ্য। আরো একটা বিষয় যেটা মানুষের মনে প্রশ্ন যাচ্ছে, যে পতেঙ্গা কন্টেনার টার্মিনালের মধ্যে পূর্ববর্তী সরকারের প্রধানমন্ত্রীর বোন নিজে জড়িত ছিল বলে কথা আছে। এই তারপরে এবং ডিপি ওয়ার্ল্ডের সাথে আওয়ামী লীগেরই নেতারা জড়িত ছিল, এবং যেটা আমরা পানগা টার্মিনাল যেটা শুনতেছি এটার সাথেও তারা জড়িত ছিল। এখন সেই কন্ট্রাক্টের কন্টিনিউয়েশন কিনা, এবং ডিপি ওয়ার্ল্ড যখন এনসিটির শোনা যাচ্ছে অল্প দিনের মধ্যে ডিপি ওয়ার্ল্ড হয়তো এনসিটি টেক ওভার করবে, সেটা যদি হয় এবং ডিপি ওয়ার্ল্ডের যত চিটাগং পোর্টে যত সার্ভে হয়েছে সব সার্ভে করেছে কিন্তু আপনার ইন্ডিয়া, ডিপি ওয়ার্ল্ড ইন্ডিয়া। এখন ওরা যদি এখানে কাজে আসে তখন কিন্তু আমাদের জনগণ বা শ্রমিকদের যে দাবি নিরাপত্তা, সেটা কিন্তু তখন কোয়েশ্চেনেবল হয়ে যাবে। কেননা চিটাগং এনসিটির পাশেই নেভি।
স্যার, আমি একটু এই বিষয়টাতে আপনার কাছে একটু আমি প্রশ্ন যেতে চাই, মানে আপনি যেই ইস্যুটি সামনে রাখলেন ডিপি ওয়ার্ল্ডকে তুলনা ধরে, এর বাইরে মেডলগ আছে, নেদারল্যান্ডসের একটা কোম্পানিকেও দেওয়া হয়েছে লালদিয়া এবং পানগাঁওয়ের এই বিষয়গুলোতে।
জি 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 জি
আপনি যেটি বলছিলেন যে এটি আসলে যদি পুরোনোটাই কন্টিনিউটি হয়, ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং খুব স্ট্রংলি তিনি আসলে বলেছেন যে এটাতে এক ধরনের মুনাফার একদম রিয়েল, তিনি $23 পার কন্টেনার পানগাঁওর কথা আমি বলতেছি, সেখানে তিনি এক ধরনের বলছেন যদি এরপরে 1 লাখের বেশি হয় তাহলে গভর্নমেন্ট হয়তো 250 টাকা পাবে, কিন্তু 1 লাখ পর্যন্ত গভর্নমেন্ট একটা হিউজ টাকা পাবে বলে তারা ধারণা করতেছে।
জি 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 জি
আবার এগুলো তো বন্ধ থাকলে সেগুলোর আবার মুনাফাও আসবে না, আমাদের প্রতিদিন লোকসান গুনতে হবে, কিছু লোক তো সেখানে চাকরি করে। এখন এইখানে আসলে সবার বোঝার জন্য এক ধরনের জটিলতা তৈরি হয়েছে। যদি এটি আগের সরকারের আমলেই অ্যাসেস হয়ে থাকে তাহলে এটি আসলে নতুন করে পেল, এবং আপনি নিশ্চয়ই জানেন যে লালদিয়া এবং পানগাঁও মাত্র 17 দিনের ডিফারেন্সে তারা আসলে অনুমোদন পেয়েছে, মানে প্রস্তাব দেখানোর পরে।
জি জি
তো এই প্রশ্নগুলো যদি ধরেন বিশ্লেষকরাই তোলা শুরু করেন, এটা কি প্রপার ব্যাখ্যা সরকার দিতে পারছে, বা যেই ধরনের ব্যাখ্যা দিয়ে এটি আসলে মানুষের মনে বোঝানো দরকার সেই ব্যাখ্যাটা আসছে কিনা? ব্যবসায়ীদেরও তো অনেক প্রশ্ন আছে, সেটি তো পরে যাচ্ছে, কিন্তু মানুষের বোঝার জন্য।
এখানেই কিন্তু প্রশ্নটা, মানে বিষয়টা হচ্ছে যে আগের সরকারের কন্টিনিউশন যদি হয়ে থাকে, যেটাতে সরকারের নিকটতম মানে প্রধানমন্ত্রীর নিকটতম আত্মীয় ছিল, এখন যেটা শোনা যাচ্ছে এপি মিলারের সাথে যিনি মানে অংশীদার আছে বাংলাদেশে, তার নাম কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে আসে নাই, কিন্তু এপি মিলারের ওয়েবসাইটে আমরা কিন্তু তার নাম পাই, এবং তিনি একজন চিটাগংয়ের ইন্টারনাল কি বলে আইএসডি যেটাকে বলে কন্টেনার আইসিডির একটা মালিক এবং শেখ হাসিনার খালাতো বোনের স্বামী। এখন উনি যদি মালিক শেয়ার হোল্ডার হয়ে থাকে তাহলে তো মনে হচ্ছে যেটা পুরো আগের সেই কন্ট্রাক্টের কন্টিনিউয়েশন। এখন এইভাবে প্রশ্ন হচ্ছে যে আগেরটা পতেঙ্গা কন্টেনার টার্মিনাল রয়েছে অলরেডি শেখ রেহানার কাছে, এটা যদি এপি মেলারের মাধ্যমে যদি আবার আওয়ামী লীগের কারো কাছে যায়, শেখ হাসিনার আত্মীয়, এবং যদি পানগা যেমন সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যাচ্ছে, ডিপি ওয়ার্ল্ডের সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যাচ্ছে, এগুলো যদি সত্য হয় তখনই কিন্তু জনগণের মনে প্রশ্ন আসবে, আলটিমেটলি কিন্তু চিটাগং পোর্ট ইনডাইরেক্টলি ভারতের হাতে চলে যাচ্ছে। এখন এইখানে প্রশ্ন হবে যে আমরা কতটা নিরাপত্তা নিশ্চিত করতে পারছি, যে ভারতপন্থী কারোর থেকে আমরা চিটাগংয়ের পোর্টের আমরা সিকিউরিটিটা ইনশিওর করতে পারছি কিনা, এই জিনিসটা। এখন নতুন যদি আমাদের নতুন যে দল যারা আশা করতেছে ক্ষমতায় আসবে, তারা যদি পার্টনার হয়ে থাকে এবং গোপনে হয়ে থাকে সেটাও অস্বচ্ছ। সরকার এই বিষয়গুলা যদি এটা ইলেক্টেড গভর্নমেন্ট হতো তাহলে হয়তো জনগণ আরো বেশি প্রতিবাদী হতো। আর যেটা ইন্টারিম গভর্নমেন্টের যেটা দায়িত্ব ছিল সেটাকে স্বচ্ছতার সাথে করা, যাতে ইলেক্টেড গভর্নমেন্টের জন্য এটা একটা উদাহরণ থাকে যে তখন স্বচ্ছতার সত্ত্বে হয়েছে, সাথে হয়েছে।
জি জি জি, আমরা এই জটিলতার বাইরেও একটু মানে বন্দর হ্যান্ডেলিং করার পাওয়ারেরও একটা ব্যাপার আছে। আপনি সাথে যেই প্রস্তাবনার কথা বলেছিলেন, সাথে যেই ধরনের রেভিনিউ এসেছিল, এই রেভিনিউ আসতে প্রায় 10 বছর অপেক্ষা করা লাগছে 2019-এ। তার মানে যেই ধরনের সংস্কারের উদ্যোগ ভিতর থেকেও আমরা দিয়েছি বা আপনারা দিয়েছেন গবেষকরা, সেইটা আসলে খুব বেশি রাজনৈতিক দলগুলো অ্যাপ্লাইকেবল করে না। আমরা এই বিষয়টা একটু আসবো স্যার, আমরা একটা ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি, একটা ছোট্ট দর্শক বিরতি নিচ্ছি, যখন বিরতিতে ফিরবো তখন এই বিষয় নিয়ে আরও আলোচনা করবো, ততক্ষণ সঙ্গেই থাকুন। দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছে আমি সাদাত হাবিবী সেতু। বিরতির আগে বন্দর ও কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা নিয়ে কথা বলছিলাম চট্টগ্রাম বন্দর সংস্কার ও আধুনিকায়ন বিষয়ক সাবেক task force commander brigadier general অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসিরের সঙ্গে। হাসান নাসির নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। হাসান নাসির, আপনার কাছে আবারও যেতে চাই। যেই কথাগুলো আমরা বলছিলাম সেগুলো তো মালিকানা বা চুক্তি নিয়ে, এবার একটু মানে ব্যবসায়ীদের অংশ থেকে আসি। ব্যবসায়ীদের যদিও মাসুল বাড়ানো হয়েছে, ট্যাক্স বাড়ানো, ট্যারিফ বাড়ানো হয়েছে, কিন্তু আমি বিজিএমইএর সিনিয়র সহসভাপতি এনামুল হক বাবলুর সাথে কথা বলেছি, তাদের সভাপতির সাথে কথা বলেছি, এবং তাদের এক ধরনের আকুতি হচ্ছে যে তারা আসলে চায়, যেহেতু একমাত্র রপ্তানি পণ্য তৈরি পোশাক এবং এটার উপর ভিত্তি করেই আমাদের অনেক কিছু নির্ভর করছে, সেইখানে কিভাবে আসলে ব্যবস্থাপনা অনেক বেশি আধুনিক করা যায়, সেইখানে কি কোনো ইতিবাচক বার্তা হতে পারে বিদেশি এই প্রতিষ্ঠানগুলো?
অবশ্যই ইতিবাচক বা বার্তা বলতে হবে এই জন্যে চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে বিশ্বের 504টা বন্দরের মধ্যে 434 নাম্বার। এটা নিঃসন্দেহে খুবই দুঃখজনক একটা স্ট্যান্ডার্ড বলতে হবে। সুতরাং এটাকে উন্নত করার জন্য আমরা আমাদের পোর্ট অথরিটি তার সমস্ত অভিজ্ঞতা ব্যয় করে চেষ্টা করে দুর্নীতি বা বিভিন্ন কারণে পারে নাই। সুতরাং বিদেশি কোম্পানিকে দেওয়াটা অবশ্যই জরুরি ছিল যে সেখানে একটা কম্পিটিশন আসবে, এফিসিয়েন্সি বাড়বে এবং মডার্ন ইকুইপমেন্ট এবং তাদের টেকনোলজি ট্রান্সফার যেটা হবে বাংলাদেশে, সেটা আমরা তাদের অ্যাবসেন্সেও তারা চলে গেলেও আমরা ব্যবহার করতে পারবো। বা এদের আসার পরিপ্রেক্ষিতে বন্দর কর্তৃপক্ষ তাদের যোগ্যতাকে বাড়াবে, কম্পিটিটিভ হবে তখন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো সেই হিসেবে আমি মনে করি ব্যবসায়ীদের জন্য এটা অবশ্যই একটা ফেসিলিটি। এখন এই ফেসিলিটিটা ব্যবসায়ীরা নিবে না এটা জনগণের উপরেও এটার প্রতিফলন দেখা যাবে, সেটা কিন্তু ব্যবসায়ীদেরকে মনে রাখতে হবে যে বন্দরকে এফিসিয়েন্ট করা হবে শুধু ব্যবসায়ীদের লাভ বাড়ানোর জন্য না, যাতে তারা কম মূল্যে এবং দ্রুত পণ্য আমদানি করতে পারে এবং সেটা জনগণের মধ্যে পৌঁছে দিতে পারে। সুতরাং এই বিষয়টা যদি ব্যবসায়ীরা খেয়াল রাখে, অবশ্যই যে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের, এই যে বিদেশিদের ডেকে আনা, এবং একটা জিনিস আমরা যেটা সতর্কতার সাথে বলতে হচ্ছে সেটা হচ্ছে যে এই রেড সি গেটওয়ে টার্মিনাল 2 বছরের মধ্যে অনেক ইকুইপমেন্ট আনার কথা ছিল, কিন্তু অদ্যবধি একটা ইকুইপমেন্ট তারা কিনে ওই পোর্টে আনে নাই। চিটাগং পোর্ট এই টার্মিনালটা তৈরি করে দিয়েছে এবং সেখানে এখন খালি কন্টেনার ওঠানামা করে। এটা হচ্ছে তাদের কমিটমেন্ট, যে কন্ট্রাক্টে ছিল যে তারা যে ইনভেস্টমেন্ট করবে 2 ইয়ার্স এর মধ্যে তারা পুরো টার্মিনালটাকে ইকুইপ করে ফেলবে। এই this question remains for Pangaon as well. এবং এটা ওই যদি নতুন করে ডিপি ওয়ার্ল্ড আর এনসিটিতে আসে, সেখানে অলরেডি ইকুইপমেন্ট আছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। চুক্তি যেটা হচ্ছে এটা ফলো হচ্ছে কিনা, আর না হলে তাদের পানিশমেন্টের কোনো সিস্টেম কার্যকর আছে কিনা, কোনো ফাইন কার্যকর আছে কিনা, নাহলে কিন্তু এটা বেচা কেনা হচ্ছে কিনা, বন্দর টার্মিনাল বেচা কেনা হচ্ছে কিনা কিছু সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ বা ব্যবসায়ীদের মধ্যে, সেটা হচ্ছে দেখার বিষয়।
আমি একটু পরের প্রশ্নে যেতে চাই যে আমাদের এই বন্দরগুলোর সাথে সাথে গভীর সমুদ্র বন্দরের একটা আলোচনা ছিল, যে এই সমুদ্র বন্দরের আলোচনাটা আসলে যদি যেটা যদি একটু বাস্তবায়ন করা যায় যেত তাহলে হয়তো বা এই বন্দরের উপরে চাপটাও কিছু কমতো এবং ইন্টারন্যাশনাল রুটেও আপনি একটা নতুন একটা জায়গা আমরা পেতাম। যেহেতু আপনি বলছিলেন যে এখানেই অনেকগুলো কার্যক্রম উদ্যোগ নেওয়ার পরেও আলোর মুখ দেখছে না, এই যে উদ্যোগগুলোর যে এক ধরনের স্লথ গতি, সেইটার কারণ আপনি কি দেখছেন যে বাংলাদেশ কি আসলে এইভাবে মানে ওই যারা ডিল করছে তারা এইভাবে ডিল করছে কেন?
এইটা এই আমি যেটা মাতারবাড়ি সম্পর্কে যেটা জানলাম, অ্যাবসলিউটলি আমলাতান্ত্রিক জটিলতার কারণে এটা মাতারবাড়ি পোর্টটা আটকে রয়েছে এবং সেটা টোটালি অকার্যকর, এখনো পর্যন্ত সেটা সফল হতে পারেনি। বাট সেটা যদি সফল হয়, আমাদের মনে হয় পণ্য আমদানির বিরাট একটা কস্ট এবং টাইম লিমিট যেটা রিডিউস হয়ে যাবে। সেটা হচ্ছে যে এখন সমস্ত আমাদের আমদানি আসে আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া অথবা কলম্বো হয়ে, বেশিরভাগই সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে আসে। সুতরাং এটা ডাইরেক্টলি মাতারবাড়ি আসবে, ডাইরেক্ট এটা বাই রোড বা বাই ট্রেন, যে কারণে চট্টগ্রাম কক্সবাজার রেলওয়ে লাইনটা তৈরি করা হয়েছে, আমার বিশ্বাস যে এটাকে ওই মাতারবাড়ির সাথে লিঙ্ক করার একটা পরিকল্পনা রয়েছে। তা সেই হিসেবে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে যে আমি একটা পোর্ট বানাবো, সেটাকে এফিসিয়েন্টলি ইউজ করতে হবে, এবং যেটা লালদিয়া আছে নিঃসন্দেহে এটা এফিসিয়েন্সি বাড়াবে। যেটা পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল, এটাকে অবশ্যই জবাবদিহিতার মধ্যে আনতে হবে। ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হলে সেটা স্বচ্ছতার মধ্যে দেওয়া হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এই বিষয়গুলো আমার মনে হয় এখন নজরদারির সুযোগ আছে। জনগণ আগের থেকে অনেক বেশি সচেতন এবং মিডিয়া যদি একটু অ্যালার্ট হয় তাহলে আমার মনে হয় এই বিষয়ে আমরা খেয়াল রাখতে পারবো এবং এটার এফেক্টটা যেন জনগণ পায় সেটার দিকে আমরা নজরদারি করতে পারবো।
আমরা মনে হয় গণমাধ্যম কর্মীরা অন্ততপক্ষে প্রতিদিনই কোনো না কোনো ক্লজ বের করতেছেন এবং এই ভিতরে কেন চুক্তি হলো, গণমাধ্যম হয়তো বা তার চেষ্টাটা করে যাচ্ছে। একটু আপনার কাছে একদম শেষ প্রশ্ন রয়েছে, একদম ছোট করে আপনার কাছে জানতে চাই, যেহেতু এই বিষয়গুলোতে আবার আইনি জটিলতা হওয়ারও সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ আদালতে গিয়ে অনেকেই আপিল করতে পারেন বা এগুলো হতে পারে, এই ধরনের বিষয় হতে পারে এবং এই চুক্তি আবার বাতিল হলে আমাদের ক্ষতিপূরণও দেওয়া লাগতে পারে। এরকম একটা যখন পরিবেশ তৈরি হয় সেক্ষেত্রে আসলে, এবং অন্তর্বর্তী সরকারের যেহেতু তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, সুতরাং তাদেরও একটা লিমিটেশন আছে এবং সময়টা খুব কম, আমরা অলরেডি নভেম্বর শেষ করে ফেলেছি। সুতরাং এত কম সময়ের মধ্যে আসলে সার্বিকভাবে এই পুরো ব্যবস্থাপনাটাকে একটা স্বচ্ছ জায়গায় আনার জন্য কোনো টোটকা দিবেন কিনা, যে সহজ করে আসলে এটি করা যেত, যদি আপনি এক মিনিটের মধ্যে আমাকে একটু যদি বলতেন খুব উপকার হতো।
এটার মধ্যে মূল বিষয় যেটা আছে, যেটা চিন্তার, সেটা হচ্ছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আছে এই সমস্ত এগ্রিমেন্ট গুলো, যার কারণে জনগণ বা এটা পাবলিক বা ওয়েবসাইটে এগুলো আসে না, এবং এগুলোর মধ্যে এমন কোনো বিষয় থাকে যেটা জনগণ জানলে হয়তো সেন্সিটিভিটি আছে, সেজন্য জানানো হয় না। এইটা কতটা স্বচ্ছ? একটা হচ্ছে যে রাষ্ট্রীয় নিরাপত্তা এবং স্বার্থের কারণে যদি এটা হয়ে থাকে নন ডিসক্লোজার, তাহলে অবশ্যই এটা সঠিক। বাট এটা যদি কোনো গোষ্ঠীর সুবিধা দেওয়ার জন্য যে কে পার্টনার সেটাও বলা যাচ্ছে না, আমাদের কোনো মিডিয়া কিন্তু বললো না। যেদিন এটা চুক্তি হলো সেদিন বলা হলো একজন ক্ষুদ্র অংশীদার আছে, কিন্তু তার নাম বলা হলো না। কিন্তু এপি মেলারের ওয়েবসাইটে তার নাম, বক্তৃতা সব আমরা দেখতে পেলাম। এটা হয়ে গেছে চিন্তার বিষয়। এটার থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, আমার মনে হয় তাহলে আর কোনো এই ব্যাপারে প্রশ্ন থাকবে না।
জি,
নিঃসন্দেহে বন্দরকে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিদেশি কোম্পানিকে দেওয়া এফিসিয়েন্সির জন্য পজিটিভ একটা দিক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আপনারা একুশে বিজনেসে আবারও আপনাদের সাথে কথা হবে, বন্দর সহ ব্যবসা বাণিজ্যের নানান সংবাদ নিয়ে কথা বলবো। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা শুনছিলাম বন্দর কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন চট্টগ্রাম বন্দর সংস্কার আধুনিক বিষয়ক সাবেক task force commander brigadier general অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসির। দিচ্ছি একটা বিরতি, দুপুর 2:30 আবারও ফিরবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।